যারা টিকটক করেন তাদের জন্য সুখবর, টিকটকেও monetize অন করেছে, আপনারা টিকটক থেকেও টাকা ইনকাম করতে পারবেন। টিকটকে monetize অ্যাড করেছে, অ্যাড চলছে। এখন আপনারা খেয়াল করলে দেখতে পারবেন টিকটকেও কিন্তু অ্যাড দিচ্ছে। আপনারা কয়েকটি পোস্ট দেখতে পারবেন না, নিচে দেখবেন অ্যাড চলে আসছে। তো এই অ্যাডটি চালু হয়েছে, বাংলাদেশে monetize অন হয়েছে, কেউ কেউ টাকা ইনকাম করছে। তো আপনারা কিভাবে টাকা ইনকাম করবেন, কিভাবে monetize অন করবেন, সব ডিটেলস আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে সব কিছু বলে দেব। তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। প্রথমত আপনারা টিকটক অ্যাপসটি ওপেন করবেন, ঠিক আছে? টিকটক অ্যাপসটি ওপেন করার পরে আপনারা প্রোফাইল অপশনে চলে যাবেন। যাওয়ার পরে আপনারা দেখুন এই কর্নারে একটি অপশন আছে থ্রি ডট আইকন, এই অপশনটিতে আপনারা ক্লিক করে দেবেন, ঠিক আছে? তো ক্লিক করে দেওয়ার পরে নিচে দেখতে পারবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এই অপশনটিতে আপনারা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনারা অ্যাকাউন্ট এই অপশনটিতে ক্লিক করে দেবেন, ঠিক আছে? ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে সুইচ টু বিজনেস অ্যাকাউন্ট এই অপশনটি চলে আসবে, ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা নেক্সট অপশনে ক্লিক করে দেবেন, আবার নেক্সট অপশনে, আবার নেক্সট অপশনে, আবার নেক্সট অপশনে। এরপরে আপনাদের চলে আসবে যেই ক্যাটাগরিতে ভিডিও করবেন, গেমিং না বেবি মানে ছোট বাচ্চাদের, বা বিউটি না এডুকেশনাল না গেমিং। আমি যেমন গেমিং ভিডিও করবো তাই গেমিং ভিডিও ক্লিক করে দিলাম, দেওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করে দিলাম। তো আপনারা যেটা দরকার সেটা করে দেবেন। আপনারা এরপরে ইমেল অ্যাড্রেস সেট করে নেবেন। আমি এখন ইমেল অ্যাড্রেস দিচ্ছি না। তো দেখুন সঙ্গে সঙ্গে কিন্তু সাকসেসফুল হয়ে গেল। আপনারা শুধুমাত্র ইমেল অ্যাড্রেসটি দিয়ে দেবেন। তো আমি এখন দিচ্ছি না, পরে সেট করে দেবো। এরপরে আপনারা ভিজিট your এই রেড অপশনে বাটনটিতে আপনারা ক্লিক করে দেবেন, ঠিক আছে? ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, আপনারা বের হয়ে চলে আসবেন। তো আপনাদের এই কাজটি শেষ। তো এরপরে আপনাদের কি করতে হবে, এরপরে আপনাদের রেগুলার ভিডিও আপলোড করতে হবে। যেমন দুই দিন পর একটা ভিডিও আপলোড করলে আপনাদেরকে দুদিন পর একটা ভিডিও আপলোড করা লাগবে বাধ্যতামূলক, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। তো আপনারা বড় ভিডিও করবেন না, ঠিক আছে? বেশি বড় করবেন না, তাহলে কিন্তু ভিডিও দেখবেন না কেউ, তাহলে কিন্তু ইনকামটাও কম আসবে। তো আপনারা যতটুকু সম্ভব ছোট ভিডিও করবেন, শর্টস ভিডিও করবেন, ঠিক আছে?
এবার টিকটক কমিউনিটি গাইডলাইনের দিকে আসা যাক। কমিউনিটি নীতি বা টিকটকের নীতি কি বলছে, টিকটকের নীতির দিক দেখতে হবে। আপনারা যদি টিকটক অ্যাকাউন্টে যদি কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক থাকে বা কমিউনিটি গাইডলাইন থাকে, তাহলে কিন্তু মোটেও আপনি monetize পাবেন না। তো আপনাদেরকে কমিউনিটি গাইডলাইনটা পড়তে হবে। কী কী ভিডিও আপলোড করা যাবে না সম্পূর্ণ তো বলা সম্ভব না, প্রচুর আছে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে কিছু টাচ দিই। তো এক নম্বরে যেটা, কিছু রক্তাক্ত মানে ভিডিও মানে মানে রক্তাক্ত কিছু পোস্ট করা যাবে না। দ্বিতীয়ত, ভিডিওর ভিতরে phone number show phone number show করা যাবে না বা আঠারো প্লাস ভিডিও করা যাবে না, ঠিক আছে। তো অন্যান্য আরও আছে, যেমন অবৈধ লিঙ্ক শেয়ার করা যাবে না, ঠিক আছে। শুধুমাত্র টিকটকে না, এটা ইউটিউবে আছে, ফেসবুকে আছে, যেটা থেকে আপনার ইনকাম করবেন সেটাতেই আছে। প্রতিটা মানে সাইটেই কমিউনিটি গাইডলাইন আছে, নীতি আছে, ঠিক আছে। এটা মেনে চলতে হবে আপনাদেরকে। টিকটক মনিটাইজেশন করতে হলে আরও একটি জিনিস মাথায় খেয়াল রাখতে হবে, আপনার অ্যাকাউন্টে কোনো প্রবলেম থাকা যাবে না। তো আপনার অ্যাকাউন্টটি চেক করতে হবে। অ্যাকাউন্ট কীভাবে চেক করবেন? প্রথমে তো আপনারা টিকটকে চলে যাবেন, যাওয়ার পর প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পর আপনারা কী করবেন, থ্রি ডট অপশানে চলে যাবেন, সেম প্রসেস। আবার এখানে এসে দেখবেন টিকটক স্টুডিও, এই অপশনটিতে ক্লিক করে দেবেন, ঠিক আছে। এই অপশনটিতে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনারা দেখতে পারবেন নিচে দেখা যাচ্ছে অ্যাকাউন্ট চেক অপশান বলে, অ্যাকাউন্ট চেক এই অপশনটিতে আপনারা ক্লিক করে দেবেন, ঠিক আছে। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে চেক হবে। লগ ইনে কোনো সমস্যা নেই, পোস্টে কোনো সমস্যা নেই, কমেন্টে কোনো সমস্যা নেই, প্রোফাইলে কোনো সমস্যা নেই, ডিরেক্ট লিঙ্কে কোনো সমস্যা নেই, আমার এই অ্যাকাউন্টে কোনো সমস্যা নেই। আপনারাও চেক করে নেবেন। সমস্যা থাকলে কিন্তু monetize একদমই দেবেন, আপনারা monetize পাবেনই না, আবার নতুন করে অ্যাকাউন্ট খুলতে হবে বা প্রবলেমটি সলভ করে নিতে হবে, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। টিকটকে আরও একটি জিনিস মাথায় রাখতে হবে, টিকটকে কোনো ধরনের প্রমোট করা যাবে না, ঠিক আছে। আপনারা টাকা দিয়ে যে অন্য অন্য ওয়েবসাইট থেকে অনেক বেশি ভিউজ আনবেন, ফলোয়ার্স আনবেন, ঠিক আছে, এটা করা যাবে না। এই ভুলটা আপনারা অনেকে করে থাকেন। এটা করলে কিন্তু আপনারা মোটেও monetize পাবেন না। তো এটা বলে রাখলাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, চ্যানেলের ফার্স্ট ভিডিও। প্লিজ আপনারা সাবস্ক্রাইব করবেন এবং সাপোর্ট করবেন। এর আগেও দুইটা চ্যানেল আমার ডিলিট হয়ে গেছে, এটা নতুন চ্যানেল, তো আপনারা প্লিজ সাপোর্ট করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।